Assalamu Alaikum, hello everyone, welcome back to my another vlog. কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আমার ছোট মেয়ের বার্থডে, তাই ভাবলাম ঘরোয়াভাবে কিছু কেক বানিয়ে ফেলি। আর বাইরে থেকে একটা কেক অর্ডার করেছি, জাস্ট একটা অর্ডার করেছি কেক গ্যালারি থেকে। তো মেয়ের আবদার, বাইরের একটা কেক থাকবেই, আর পাশাপাশি আমাকেও বানাইতে হবে। এই যে এই কাপ কেকগুলো দেখছেন, এগুলোতে আমি কিছু কাপ কেক বানিয়ে নিব। আর দুই পাউন্ড করে দুইটা বড় কেক বানিয়ে নিয়েছি, একটা হচ্ছে চকলেট কেক, আরেকটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের একটা কেক। তো দুইটা কেক বানিয়েছি আমি, সিম্পলভাবে দুইটা কেক বানিয়েছি। আর এখানে আজকে বানিয়ে নিচ্ছি ছোট ছোট কাপ কেক। সিম্পল ওয়েতে কিভাবে আমি ঘরে কাপ কেক বানাই সেগুলোই আপনাদের সাথে আজকে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। প্রথমে আমি তিনটা ডিম নিয়ে নিয়েছি, ডিমগুলো কুসুম আলাদা করে নিয়েছি। তো সাদা অংশটুকু আগে এরকম ফোমি টাইপ করে এরপর ওয়ান থার্ড কাপ চিনি অল্প অল্প করে বিট করব আর সাথে দিয়ে দিচ্ছি। দেখেই বোঝা যাচ্ছে যে আমি কিভাবে করছি। তো চিনিটা গলে যাওয়া পর্যন্ত আর ডিমের সাদা অংশটা ফোমি হওয়া পর্যন্ত এই যে এরকম হয়ে আসলে এরপর দিয়ে দিব কুসুম, যে কুসুম তিনটা আলাদা করে রেখেছিলাম। তো এটা দিয়ে কুসুম দেওয়ার পরে বেশি একটা বিট করব না, নইলে এটার ভিতরে বাবল ক্রিয়েট হয়ে যায়। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ তেল। তেল দেওয়ার পরে কোনোভাবে অতিরিক্ত বিট করতে যাবেন না, যদি অতিরিক্ত বিট হয়ে যায় তাহলে কিন্তু এটার ফোমিনেসটা থাকবে না, একদম ফোমটা নষ্ট হয়ে যাবে। আর ফোম নষ্ট হয়ে গেলে কেক তো কখনোই ভালো হবে না। এই তো দেখতে পাচ্ছেন আমার ফোমটা কিন্তু যেমন আছে ওইরকমই ফোমি ফোমি টাইপ আছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা আমি একটু অল্প করে দিয়ে দিয়েছি, আপনারা ওয়ান টিস্পুন দিয়ে দিতে পারেন। আমার বাচ্চারা এত বেশি ফ্লেভার পছন্দ করে না, সেটা আমিও পছন্দ করি না, তাই আমি আমার টেস্ট অনুযায়ী দিয়ে দিয়েছি। ওয়ান থার্ড কাপ ময়দা, two table spoon cornflour, one teaspoon baking powder, এগুলো একসাথে করে মিশিয়ে আমি চেলে রেখে দিয়েছিলাম, সেগুলোই এখন দিয়ে দিচ্ছি। আর অল্প অল্প করে দিচ্ছি, আর বিটারের কাঁটা দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা সাইড করে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি কাপকেকের মোল্ডগুলো তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি, কারণ তেল না দিলে আসলে এটা ভেতরে আটকে যাবে, উঠতে যাবে না। আমি কিন্তু আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করতে পারি নাই, কারণ আমি দুই দিন যাবৎ অনেক পরিশ্রম করছি। তো ছোট মেয়ে কোনোভাবেই মানছিল না, ওকে কেক বানিয়ে দিতেই হবে, আমার হাতের কেক ছাড়া ওর নাকি বার্থডেই হবে না। সেরকম ধুমধাম করে কোনো কিছু করছি না, শুধু আমাদের বিল্ডিংয়ের কয়েকটা বাচ্চাদের নিয়ে এসে জাস্ট একটু কেক কাটা হবে আর অল্প স্বল্প একটু খাওয়া দাওয়া হবে। বাচ্চারা আর এমন কি বা খাবে। ওভেনটা আমি প্রিহিট করে নিয়েছিলাম দশ মিনিটের জন্য। এখন কাপকেকগুলো দিয়ে এবার আমি পঁয়ত্রিশ মিনিটের জন্য বেক করতে দিয়ে দিয়েছি। আর এদিকটায় আমার মনে নাই আমি এটার ভিতরে চেরি দিতে চেয়েছিলাম। ক্যামেরা অফ করে এরপর আমি এটার ভিতরে একটা একটা করে বের করে আবার চেরিগুলো দিয়ে দিয়েছিলাম। এই তো আমার কেক বেক করা হয়ে গেছে। এখন আমি চেক করে নিচ্ছি আমার পিকটা একদম ক্লিন আসছে, তার মানে কেকগুলো ডান। আর এখন কেকগুলো কিন্তু আমি ডেকোরেশন করে নিয়েছি। এই তো দেখতেই পারছেন কাপকেকগুলো ডেকোরেশন করে নিয়েছি। ডেকোরেশন করতে করতে আমার সময় হয়ে গেছে, দুপুর হয়ে গেছিলো, তাই ভাবলাম একটু ঝটপট করে আগে বিরিয়ানিটা রান্না করে ফেলি। আজকে আপনাদের সাথে কোনো বিরিয়ানি রান্নার কোনো রেসিপি শেয়ার করছি না, কেকটা জাস্ট ঝটপট একটু শেয়ার করেছি। ইনশাল্লাহ সামনে আমি ডিটেলসে আপনাদের সাথে কেকটা শেয়ার করব। আর এদিকটায় আমার রান্নার ডান, আর একটু ঘরটাও দেখিয়ে দিচ্ছি। আমার এই যে বড় মেয়ে ঘর ডেকোরেশন করেছে বেলুন দিয়ে, আর প্রত্যেকটা বেলুন খুলে খুলে পড়ে যাচ্ছিল। জাস্ট ওই বড়গুলো দিয়ে সুতা দিয়ে আর কি বেঁধে রেখেছিল, তাই ওইগুলো আছে। আর এই যে ওয়ালে যেগুলো আছে সব খুলে খুলে পড়ে যাচ্ছে। তারপরেও মাশাল্লাহ ভালোই করেছে, একা একা যাই পারছে তাই করছে। আমি তো রান্নাবান্না নিয়ে ব্যস্ত ছিলাম, আমি তো যাইতেই পারি নাই। আমার রান্নাবান্না করতে করতে বিকাল হয়ে গেছিলো, আমি গোসল টোসলও কিছু করতে পারি নাই। এর মধ্যে বাচ্চারা এসে হাজির। এই যে বাচ্চারা আসার পর পর সবাই ওকে গিফট দিয়ে দিয়েছে। তো গিফট দেওয়ার পরপরই বলছে, পড়শি গিফটগুলো খুলে ফেলো। তো আমাকে মেয়ে বলছে, আম্মু গিফট কি খুলবো? তো বাচ্চারা যেহেতু বলছে খুলো, আমিও বললাম খুলে ফেলো। ও গিফটগুলো ওপেন করছিল। প্রত্যেকটা বাচ্চাই অনেক কিউট ছিল, ছোট্ট ছোট্ট বাচ্চা। আমি কিন্তু ওদেরকে আগে কখনো দেখি নাই। পড়শি যেহেতু নিচে গিয়ে ওদের সাথে খেলা করে, তো নিচে আমার ওইভাবে যাওয়া হয় না, তাই ওদের সাথে ওইরকম পরিচয় আমার নাই, আমি কাউকে ওইভাবে চিনি না। তো শুধু জাস্ট আগের দিন গিয়ে ওদের বাসায় গিয়ে বলে আসছি, কিন্তু
কে কোন ফ্ল্যাটে থাকে আমি সেটাও জানি না। মেয়েকে নিয়ে আর কি বাসায় গিয়ে গিয়ে বলে আসছি। আর এই তো দেখতেই পারছেন মেয়ে গিফট পেয়ে অনেক খুশি। বাচ্চারা আসলে গিফটের পাগল। তো আমি বলেছিলাম যে কোনো কিচ্ছুর দরকার নাই, তোমরা জাস্ট আসবা, শুধু কেকটা কাটবা, এভাবে বলছি। তারপরে ওরা এই তো যার যার মতো গিফট নিয়ে এসে পড়েছে। আর এদিকটাই সময় হয়ে গেছে, আমি গোসল টোসল করে রেডি হয়ে গেছি। সিম্পলি জাস্ট ম্যাচিং করে তিন মামে একই রকম একটা ড্রেস পরে নিয়েছিলাম। আর আমার কেকগুলো বের করে নিয়েছি। এই তো আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে চকলেট কেক, এটা আমি বানাইছি। আর এরপর হচ্ছে ভ্যানিলা কেক, এই যে pink colour, pink and white colour combination. আমি খুবই সিম্পল ওয়েতে মানে ঝটপট করে যেভাবে পারছি আর কি করে নিয়েছি। এখন কাপ কেকগুলো আমি স্ট্যান্ডে সাজিয়ে নিচ্ছি। একবার মেয়েকে বলেছি যে আম্মু বড় বড় কেক তো তিনটা হচ্ছে, তাহলে আর কাপ কেক না বানাই। না, ও কোনোভাবেই মানতেছে না যে না আম্মু তোমার কাপ কেক বানাইতেই হবে। এর জন্য শত কষ্ট হলেও আর কি করে নিলাম। মেয়ের যেহেতু আবদার ছিল কাপ কেক করবা, তো বাচ্চারা কিন্তু শুধু কাপই খেয়েছে। বড় বড় কেকের মধ্যে মানে একটা অর্ডার করে নিয়ে আসছিলাম কেক গ্যালারি থেকে। তো কেক গ্যালারির কেকটা আমার কাছে ভেবেছিলাম অনেক ভালো লাগবে, বাট বেশি একটা আমার কাছে ভালো লাগে নাই। তবে আমি শুধু বলি নাই, বাচ্চারাও বলছে যে আন্টি ওই আপনার কেনা কেকের থেকে আপনার বানানো কেক অনেক, তো অনেক মজা হয়েছে।
চকলেট কেকটা বিশেষ করে বেশি মজা হয়েছে, বাচ্চারা তো একদম ফিনিশ করে ফেলছে। এই যে এটা, হ্যাঁ যাই হোক আমি যেমন পারি ওইভাবেই করে নিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে কেক গ্যালারির কেক। এটা দেখতে খুবই সুন্দর লাগছিল, ভেবেছিলাম অনেক মজা হবে, বাট বেশি একটা ওরকম মানে সেরকম টেস্ট ছিল তা না। তবে আলহামদুলিল্লাহ বাচ্চারা অনেক আনন্দ করছে, বাচ্চাদের মন রাখতে পারছি, এটাই যথেষ্ট, আর কিচ্ছু না। জাস্ট আপনাদের কেকগুলো উপর থেকে একটু দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আমার কাছে তো মানে ডিজাইনটা খুব ভালো লাগছিল, দেখতে সুন্দর লাগছিল। ক্যামেরায় কেমন আসতেছে জানি না, যেহেতু রাত হয়ে গেছিলো, অনেক রাত, রাত নয়টা বেজে গেছিলো। তো রাতের বেলা তো এমনিতেই অন্ধকার অন্ধকার আসে, তারপরও ভিডিওতে কেমন আসতেছে জানি না। আর এদিকটায় বাচ্চারা রেডি হয়ে গেছে, এখন কেক কাটবে। তো আমি বলছিলাম কেক কাটার জন্য যেখানে ডেকোরেশন করছো সেখানে কেক কাটো, এখানে জাস্ট একটু ছবি উঠাচ্ছিল সবাই মিলে, মানে সব ফ্রেন্ডরা মিলে এখানে ছবি উঠিয়ে নিচ্ছে। এরপর কিছুক্ষণ পরে কেক কেটে ফেলবে। আরও অনেকেই আসে নাই, মানে রাত সাড়ে এগারোটার সময় একজন আসছিল, দুই তিনজন, এক ভাবি সহ আসছিল আর কি। যেহেতু অনেক রাত হয়ে গেছে, বলছে আসবে, তাই আসতে পারে নাই। ওনারও বাসায় একটা মেহমান আসছিল, তাই হয়তো লেট হয়েছে। আর এই তো এদিকে বাচ্চারা বসে গেছে কেক কাটার জন্য, আর আমরা সবাই একটু মাছি তাড়াচ্ছিলাম। এত পরিমাণ মাছি আসলে মানে কি বলবো, আমটাম ঘরে থাকে তো মাছি আর কি কোনোভাবে যাচ্ছিল না। এদিকটায় মেয়ে কেক কেটে নিয়েছে, ওর ফ্রেন্ডদের সবাইকে খাইয়ে দিচ্ছে। তো আমি একটু আমার দুই মেয়েকে খাইয়ে দিলাম, কারণ আমি এখন চলে যাব, ড্রেস চেঞ্জ করব, কারণ এগুলো পরে থেকে আর কি আমি কোনো কিছু করতে পারি না, কমফোর্ট ফিল করি না।
আমিও একটু সবাইকে খাইয়ে দিলাম, সব বাচ্চাকে মোটামুটি একটু করে মুখে খাইয়ে দিলাম। আসলে এভাবে তো আর খাইলে হবে না, তাই নিয়ে চলে গেলাম। এরপর ওদের কেটে সবাইকে প্রত্যেকটা কেক থেকে কেটে কেটে সবাইকে দিয়ে দিয়েছি। ওরা ওদের ইচ্ছা মতো নিয়ে নিয়ে খেয়েছে আসলে। এই তো কাপকেক শেষ। আর এদিকটায় বাচ্চারা অনেক এনজয় করছে।
তো ডান্স করতে করতে আমি ওদের ডাক দিচ্ছিলাম, চলো খেতে আসো, খাওয়ার পর তারপর যত ইচ্ছা তত ডান্স করবা। আর এদিকে আমি খাবার বেড়ে নিয়েছি, তো বাচ্চাদের এখন দিয়ে দিব।
বিরিয়ানি খেয়ে বলছে আন্টি অনেক মজা হয়েছে, কিন্তু ওরা খেতেই পারে নাই। কেক খেয়ে সব পেট ভরা ছিল সবার, তাই আর বেশি কি খেতে পারে নাই, সবাই রেখে দিয়েছিল। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।